জিন্দাবাদ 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 ইনকিলাব ইনকিলাব। কালিহাতীর মাঠ।
আমার নাম মেহেদী হাসান বিন সিদ্দিক। আমি পার্কি ইউনিয়নের পার্কি চৌরাস্তায় আমার বাসা, আমার বাড়ি, আমার জন্মস্থান, আমার জন্মভূমি, আমার যাকে বলে আমার শিকড়। সেই শিকড়ের টানে আমি আপনাদের কাছে আসছি, আপনাদের কাছে কাজ করার জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আমার কাছে দল, মত, বর্ণ সবকিছু বাদে আমি আপনাদের বেটা বাইস্তা, আমি আপনাদের ছেলে, আপনাদের পোলার সমান। আপনাদের ছেলেরা বা আপনাদের ছেলেরা, আপনাদের পোলারা জীবনে যদি কোনো সময় আপনাদের কাছে কোনো দাবি করে থাকে, আপনারা তো যে নিজেরা না খাইয়া জমি বেচা, দরকার হলে নিজের বউয়ের স্বর্ণ বেচা হলে তো পূরণ করেন, করেন না? সেই ছেলের মতোই, সেই আপনার বেটা বাইস্তাদের মতোই আমি আপনাদের কাছে আসছি। আপনাদের কাছে একটু সহযোগিতার জন্য, একটু আপনাদের কাছে ভালোবাসার জন্য আমরা আসছি। আমরা একটা সুযোগের জন্য আসছি। আমাদের বয়স কম, আমরা তারুণ্য, সেই হিসেবে আমাদের মধ্যে এখন পর্যন্ত আশা করি কোনো প্রকারের লোভ লালসা ওই ধরনের কোনো কিছু জন্ম নেয় নাই। আমরা কাদা মাটির মতো আপনাদের কাছে আসছি। আপনারা আমাদেরকে যেভাবে পরিচালনা করবেন, আপনারা যেভাবে আমাদেরকে বানাবেন, আমরা সেইভাবেই যাব। রাজনীতি বলতে কি বোঝায়? রাজনীতি বলতে মানে কি শুধু তাফালিং করা, শুধু লোকজন নিয়ে চলাফেরা করা, শুধুমাত্র কি নিজের হ্যাডাম দেখানো? আমরা সেটা দেখাইতে আসি নাই। আমরা আসছি রাজনীতির নতুন একটা ধারা দেখাইতে। আমরা আসছি আপনাদের কাছে আপনাদের সেবা করার জন্য। আমরা আপনাদের সাথে থাকতে চাই, মাঠে ঘাটে সব জায়গায়, প্রত্যেকটা জায়গাতে আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। আপনাদের কাছে আমরা কাজ করার জন্য একটা সুযোগ চাইতেছি, আপনারা আমাদেরকে সুযোগ দেন। ছোটদের যেভাবে আপনারা ফাইভ ফরমাস খাটাইন, সেই হিসেবে যেহেতু আমরা সবার থেকে ছোট, সব থেকে ছোট্ট ক্যান্ডিডেটটা আমি, সব থেকে মানে ছোট মানুষটা আমি, সব থেকে স্নেহের মানুষটা যেহেতু আমি, আমারে দিয়ে আপনারা খাটান, আমারে দিয়ে আপনারা ফাইভ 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 ফরমাস খাটায়, সেই হিসেবে আপনাদের যত প্রকারের কাজ আছে আপনারা আমাদেরকে জানান। আমরা আপনাদের সব থেকে ছোট হিসেবে, বয়সে কম হিসেবে আমরা সেই কাজ করার জন্য কোনোদিন না করব না। আপনাদের পাশেই সবসময় থাকবো, সবসময় আপনাদের কাছে যাব। আর সব থেকে বড় বিষয়, আমি আপনাদের ছেলে, আপনাদের বেটা বাইস্তা, আপনাদের পোলা, সেই হিসেবে আপনাদের কাছে আমার অমুক দল তমক দল, এই দল এই দলের কথা আমি বলবো না। আমি বলবো শুধুমাত্র একটা কথাই, যে আপনাদের কাছে আমি আসছি সাহায্যের হাত বাড়ায় দেওয়ার জন্য, আপনাদের কাছে সাহায্য নেওয়ার জন্য। দুইজনে মিলা যদি আমরা কাজ করি, দুইজনে মিলা যদি আমরা আগাইয়া যাই, কিসের রাজনীতি আর কিসের দল, কিসের কি, আমার মনে হয় ইনশাল্লাহ আমরা নতুন কালিহাতী ইনশাল্লাহ তৈরি করতে পারবো। আমরা নতুন কালিহাতী স্বপ্ন দেখি, আমরা তারুণ্যের স্বপ্ন দেখি, আমরা তরুণ নিয়ে আগায় যাইতে চাই, আমরা আপনাদের সেবা করতে চাই। আপনারা যারা আমাদের বয়সে অনেক বড় আছেন, যারা আমাদের বয়সে ছোট বা যারা আমাদের সমবয়সী, আমরা প্রত্যেকটা মানুষকে নিয়ে কাজ করতে চাই, প্রত্যেকটা মানুষের সাথে আমরা থাকতে চাই, আপনাদের মধ্যে থেকে আমরা কাজ করতে চাই। আপনারা আমাদেরকে সুযোগ দেন, আপনারা আমাদেরকে একবার হইলেও সুযোগ দেন, আমাদেরকে একটি বার হইলেও আমাদেরকে একটা সুযোগ দিয়ে দেখেন, দেখেন আমরা কি। আপনারা আমাকে সঠিক জায়গায় না বসান, সঠিক ক্ষমতা যদি আমাকে না দেন, সঠিক অবস্থান যদি না দেন, আমাকে সেই অবস্থান দিয়ে দেখেন, আমাকে সেই ক্ষমতা দিয়ে দেখেন, আমাকে সেই অবস্থান, সেই পরিস্থিতিটা করে দেন, তারপরে আপনারা দেখেন, চিন্তা করেন। তারপরে আমি চলে যাওয়ার মতো মানুষ না, আমি অন্য দেশ থেকে আসি নাই, আমি অন্য জায়গা থেকে এসে পড়ি নাই। আমি হাসান বিন সিদ্দিক আপনাদের কাছে একটা বাড়ি এবং সবথেকে সবথেকে বড় বিষয় আপনাদের সবথেকে ছোট হিসেবে আপনাদের কাছে আমি সুযোগ চাই, আমাদেরকে একটিবার সুযোগ দেন, আমরা যেন আপনাদের জন্য কাজ করতে পারি, আমরা যেন আপনাদের জন্য হয়ে কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব। কালিহাতীর মাটি, আউলিয়াবাদের মাটি, Action to action,
Direct action,
মেহেদী ভাইয়ের অ্যাকশন, আজাদি না গোলামি, ক্ষমতা না জনতা,
direct action. আজাদি আজাদি, জনতা জনতা,
ক্ষমতা না জনতা।
জনতা জনতা।